এইটাকে আরও বেশি স্পেসিফিক করে তুলেছে এই রুব্রিকটা। Delusion choked he will be. Choked মানে দম আটকে যাওয়া, গলা টিপে ধরা, শ্বাস আর নিতে পারবে না। He will be choked, তাকে একেবারে শ্বাস বন্ধ করে, শ্বাসরুদ্ধ করে মেরে ফেলবে, শ্বাসরুদ্ধ হয়ে যাবে, শ্বাসরুদ্ধ করে ফেলবে। He will be choked. তাহলে কে রুদ্ধ করে ফেলবে? ওই যে, এই যে, এই যে কালপ্রিট অ্যাজমা, স্পেসিফিক করে তোলা হয়েছে। দেখুন জায়গা আরোর সঙ্গে যোগ রয়েছে কিন্তু রুব্রিকে, সেগুলো নিয়ে আসলাম না। সেটা হচ্ছে নাইট, অ্যাট নাইট, অ্যাজমার আক্রমণ যখন সাধারণত হয়ে থাকে at night, he will be choked at night. সহজেই আমরা কিন্তু চলে যেতে পারি পেশেন্টের কথা থেকে, যদি জানা থেকে থাকে এই সিমটম সিমটম।